মুক্তিযুদ্ধের পর উনিশশো চুয়াত্তর সালে সিলেট সিটি কর্পোরেশনের ভেতর সুপরিসর শিক্ষাবান্ধব পরিবেশে কাজিরবাজার জামেয়া মাদানিয়া ইসলামিয়া মাদ্রাসার গোড়াপত্তন হয়। তারপর নতুন ইতিহাস, নতুন এক জাগরণ তৈরি হয় বাংলাদেশে। ধীরে ধীরে সেই আলো ছড়িয়ে পড়ে বাংলাদেশের সীমানা পেরিয়ে বিদেশে। একটি সুশিক্ষিত জাতি মানেই একটি উন্নত ও সমৃদ্ধশীল বিশ্ব। শিক্ষা এবং ধর্মীয় শিক্ষা, এই দুইয়ের মিলনের নামই হচ্ছে সুশিক্ষা। সেই মহৎ চিন্তাকে ধারণ করে মাদ্রাসাটি এগিয়ে যাচ্ছে সাফল্যের পথে।
তালিম শিক্ষা বিগত কয়েক বছর থেকে এই বছর মোটামুটি অনেক ভালো। গত ত্রৈমাসিক পরীক্ষা ফেইলের সংখ্যা এখনই কম। আমরা আশা রাখি উস্তাদ যেভাবে মেহনত করলা, আপ্রাণ চেষ্টা করলা তালিম বিভাগটা কিভাবে উন্নত হয়, আশা করছি ত্রৈমাসিক পরীক্ষা থেকে ষান্মাসিক পরীক্ষার রেজাল্ট আরো ভালো হইব, আর মরকজি ফাইনাল পরীক্ষা আরো ভালো হইব। উস্তাদ বলে যে আমরা বেতন দিতাম পারি এবং কাজে লাগাইতাম পারি, ইনশাআল্লাহ আপনাদের দোয়া থাকলে ও আমরা চেষ্টা থাকলে আল্লাহ তাআলা দিন দিন অতীতের মতো জামিয়ার শিক্ষার মান আর উন্নত হইব।
আদর্শ ও সুশিক্ষিত জাতি গঠনের লক্ষ্যে সাধারণ শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষা তথা প্রয়োজনীয় দ্বীনি শিক্ষার এক অপূর্ব সমন্বয় স্থাপন করতে সক্ষম হয়েছে মাদ্রাসাটি। ইসলামী শিক্ষার একটি সর্বাধুনিক এবং সম্পূর্ণ স্বতন্ত্র শিক্ষা ব্যবস্থার সূচনা করায় মাদ্রাসাটি সুখ্যাতি অর্জন করেছে দেশের সচেতন ও ধর্মপ্রাণ শিক্ষিত সমাজে। চারটি ভবন নিয়ে সিলেটের ঐতিহ্যবাহী এই বিদ্যাপীঠে একটি কিন্ডারগার্টেন স্কুলও রয়েছে। শিশুরা সেই স্কুল থেকে জ্ঞান আহরণ করছে। মাদ্রাসায় সব মিলিয়ে শিক্ষক রয়েছেন আটচল্লিশ জন। সুদক্ষ, পরিশ্রমী এবং শিশুদের প্রতি আন্তরিক এমন অভিজ্ঞ ও আমলওয়ালা শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে পাঠদান করা হয় প্রতিদিন সকাল থেকে। মাদ্রাসায় সাতশো বিশ জন ছাত্রছাত্রীর মধ্যে আবাসিকে থাকছেন তিনশো বিশ জন, আছেন একশো নব্বই জন গরিব ও এতিম ছাত্র। কর্মকর্তা কর্মচারী হিসেবে দায়িত্ব পালন করছেন এগারো জন।
অন্য সব শ্রেণীর মতো বিশেষ যত্ন নেওয়া হয় হিফজ বিভাগের শিক্ষার্থীদের মান উন্নয়নে। গুরুত্বপূর্ণ এই শাখায় রয়েছেন বিনয়ী যোগ্য শিক্ষকরা, যাদের আন্তরিকতায় যোগ্য হাফেজ তৈরি হচ্ছে। পরিপাটি প্রতিটি ক্লাসরুম এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে উন্নত শিক্ষা ব্যবস্থা অভিভাবকদেরও আকর্ষণ করে। সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা সুরক্ষিত চব্বিশ ঘন্টা সিকিউরিটি গার্ডের ব্যবস্থা রয়েছে মাদ্রাসায়। যুগের সাথে তাল মিলিয়ে শিক্ষাদানে এগিয়ে যাওয়া সুপরিসর এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে আছে একটি বহুতল মসজিদ। সেখানে একসাথে অন্তত কয়েক হাজার মানুষ সালাত কায়েম করতে পারেন। প্রতিদিন প্রতি ওয়াক্ত নামাজে এভাবেই ছাত্রদের পাশাপাশি শিক্ষকরা আল্লাহর ঘর মসজিদে ছুটে আসেন। শিক্ষার্থীদের পছন্দের তালিকায় এই মাদ্রাসার নাম শীর্ষে থাকায় প্রতিবছর তাদের সংখ্যাও বাড়ছে। ফলে অবকাঠামোগত উন্নয়নের দাবি রাখছে মাদ্রাসাটি। বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ এর সিলেটের প্রধান মার্কাজ ও পরীক্ষা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয় এই মসজিদের তৃতীয় তলা, যে কারণে মসজিদের চতুর্থ তলা নির্মাণ করা খুবই জরুরি হয়ে পড়েছে। সেই লক্ষ্যে সম্প্রতি চতুর্থ তলার কাজ শুরু করা হয়েছে। কওমি মাদ্রাসার সর্বোচ্চ শিক্ষা বোর্ড আল হাইয়াতুল উল ইয়ালিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশের মার্কাজ ও পরীক্ষা কেন্দ্রটিও এখানে। এমন বাস্তবতায় মাদ্রাসার নানা অবকাঠামো সম্প্রসারণ গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই একতলা ভবনটি যদি কয়েকতলায় রূপান্তর করা যায়, তাহলে শিক্ষার্থীর সংকুলান অনেকটা কাটিয়ে ওঠা সম্ভব। এই মাদ্রাসার পাশেই চিরনিদ্রায় শায়িত আছেন প্রিন্সিপাল মাওলানা হাবিবুর রহমান। এই মাদ্রাসার আরেকটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যা অনেকেই জানেন না। এখানে মৃত ব্যক্তিকে গোসল করাতে পারেন যে কেউ। এর জন্য আলাদা জায়গা রয়েছে, তবে এর জন্য কোনো খরচ দিতে হয় না। মাদ্রাসার চলমান ঐতিহ্য অগ্রযাত্রা ধরে রাখতে অতীতের মতো দিনদরদি মানুষের আন্তরিক সহযোগিতা দরকার। কেউ চাইলে সিলেট পূবালী ব্যাংকের অ্যাকাউন্টে সঞ্চয়ী হিসাব নম্বর শূন্য চার নয় ছয় এক শূন্য এক এক নয় আট দুই ছয় চার এতে জমা দিতে পারেন। বিশ্ব প্রতিপালক সবার দানকে কবুল করুন।
শিক্ষকদের বিশ্বাস, যারা যুগপৎ দ্বীনি শিক্ষায় শিক্ষিত এবং কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনার পাশাপাশি আধুনিক জ্ঞান বিজ্ঞান ও কর্মদক্ষতায় সাফল্য চায়, তারা এখানে পড়াশোনা করছে। কুরআনিক শিক্ষা তথা ইসলাম ও নৈতিকতা শিক্ষাকে এমনভাবে সমন্বয় করা হয়েছে, একজন শিক্ষার্থীকে কুরআন সুন্নাহ অনুযায়ী নিজের ঈমান, আমল ও আকীদা বিশুদ্ধ এবং সুরক্ষিত রাখতে বেগ পেতে হয় না, এমনটা বলছেন মাদ্রাসার এই মুহতামিম।
আল্লাহর হাজার হাজার শুকরিয়া, এবছর মাদ্রাসার পুরানা ওয়ার পরিবর্তন করিয়া নতুন ওয়ার যোগ করছি, প্রায় আশি হাজার টাকার উপরে লাগিয়ে গেছে, লক্ষ টাকার মতো লাগিয়ে গেছে। মাদ্রাসার মসজিদ বাইতুর রহমানের নিচতলা দক্ষিণ সাইড দ্বিতলা রং করানো হয়েছে এবং তৃতীয় তলা ছাদ, ওয়াল, বিটা এই সমস্ত কাম নতুন ভাবে করানি হল। এত ছাত্র আস্তর আছিল না, ভালো আস্তর আছিল না, লক্ষ লক্ষ টাকা খরচ হল। এখন মোটামুটি কাম আটিয়ার তার ফ্লোরটা টাইলস লাগাইতে অনেক টাকা লাগে। বর্তমান সিমেন্টের দাম এবং যারা মিস্ত্রি তারা বেতন অনেক কিছু দেওয়া লাগে।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।